একাদশে একাধিক পরিবর্তন নিয়ে ভারতের বিপক্ষে মাঠে নামবে বাংলাদেশ। বাংলাদেশের সামনে ফাইনালে ওঠার খুব সহজ একটা সমীকরণ। সুপার ফোরে আর একটি ম্যাচ জিততে পারলেই সরাসরি ফাইনালে চলে যাবে বাংলাদেশ দল। তাই তো ভারত অথবা পাকিস্তান এই দুই ম্যাচের একটিতে জয়ের আশায় মরিয়া বাংলাদেশ। তাহলে দর্শক, চলুন এক নজরে দেখে নেই ভারতের বিপক্ষে যে শক্তিশালী একাদশ নিয়ে মাঠে নামবে বাংলাদেশ। প্রথমে ওপেনিংয়ে থাকছে 1 নম্বরে সাইফ হাসান, 2 নম্বরে তানজিদ হাসান তামিম। শ্রীলঙ্কার বিপক্ষে গত ম্যাচে দারুণ করেছে সাইফ হাসান। আন্তর্জাতিক টি-20তে নিজের ক্যারিয়ারের দ্বিতীয় ম্যাচে 45 বলে 61 রানের দারুণ এক ইনিংস খেলেছে সাইফ হাসান, যার কারণে শ্রীলঙ্কার বিপক্ষে জয় পেয়েছে বাংলাদেশ। এরপরে মিডল অর্ডারে থাকছে 3 নম্বরে লিটন কুমার দাস, 4 নম্বরে তাওহিদ হৃদয়, 5 নম্বরে শামীম হোসেন পাটোয়ারি, 6 নম্বরে জাকির আলী অনিক, 7 নম্বরে অলরাউন্ডার রিশাদ হোসেন। এরপরে বোলিংয়ে থাকছেন 8 নম্বরে স্পিনার নাসুম আহমেদ, 9 নম্বরে তানজিম হাসান সাকিব, 10 নম্বরে তাসকিন আহমেদ, 11 নম্বরে মোস্তাফিজুর রহমান। তো দর্শক, এই একাদশ নিয়ে কি আগামীকাল ভারতের বিপক্ষে বাংলাদেশ জয়লাভ করতে পারবে?